সচিনের ওয়ানডে উইকেট 154টি, গেইলের উইকেট 167টি। সৌরভ গাঙ্গুলির নামের পাশেও 100টি উইকেট আছে। অবিশ্বাস্য হলেও এসব সত্য। আরও অবিশ্বাস্য ব্যাপার হলো, শোয়েব আখতার, ডেল স্টেইন ও স্টুয়ার্ট ব্রডের চেয়ে সচিন বেশি ওভার বোলিং করেছেন। বিখ্যাত ব্যাটসম্যানদের অবিশ্বাস্য বোলিং প্রতিভা সম্পর্কে জেনে নিন। শুরুতেই সচিন। 2005 সাল, ভারত পাকিস্তান ম্যাচ। ভারতের দেওয়া 282 রানের লক্ষ্যে খেলতে নামে পাকিস্তান। ভারতে ছিল আশিস নেহরা, জহির খান, হরভজন এবং বালাজির মতো বোলার। কিন্তু পাকিস্তান প্রশ্ন পায় সিলেবাসের বাইরে থেকে। ওই প্রশ্নের নাম সচিন টেন্ডুলকার। সচিন একাই পকেটে পুরেছিলেন পাঁচ পাঁচটা উইকেট। পাকিস্তান থেমে যায় 194 রানে। শুধু উইকেট শিকার করা না, কিপটে বোলিং করে ম্যাচ জেতানোর রেকর্ডও সচিনের আছে। 1993 সালে কলকাতার ইডেন গার্ডেন্সে দক্ষিণ আফ্রিকা ও ভারতের মধ্যে হিরো কাপের সেমিফাইনাল চলছিল। দক্ষিণ আফ্রিকার সামনে মাত্র 196 রানের লক্ষ্য ছিল। শেষ ওভারে দরকার ছিল 6 রান। সচিন বোলিংয়ে এসে মাত্র 3 রান দিয়ে ম্যাচটা বের করে আনেন। 1996 সালে চলছিল টাইটান কাপ। অস্ট্রেলিয়াকে 290 রানের টার্গেট দেয় ভারত। শেষ ওভারে লাগে 6 রান। অধিনায়ক আজহারউদ্দিন বল তুলে দেন সচিনের হাতে। প্রথম বলে ব্র্যাড হককে আউট করে সচিন ভারতকে বাঁচিয়ে দেন। ইউনিভার্স বস ক্রিস গেইলও বল হাতে ভেলকিবাজি দেখিয়েছেন। এই যুগের ক্রিকেট প্রেমীদের অনেকেই তা জানে না। গেইল ছিলেন ডানহাতি অফ স্পিনার। ওয়ানডেতে একবার 5 উইকেট পেয়েছেন, টেস্টে পেয়েছেন দুইবার। টেস্ট ওয়ানডে মিলিয়ে তিনি মোট 240টি উইকেট শিকার করেছেন। তিনি কখনো চাপ নিয়ে বোলিং করতেন না। একটা উইকেট পেলেই এমনভাবে উদযাপন করতেন যেন ম্যাচ জিতে গেছেন। গেইল আসলে ক্রিকেট মাঠের প্রত্যেকটা সেকেন্ড উপভোগ করতেন, নিজে বিনোদিত হতেন, দর্শকদের বিনোদন দিতেন। সৌরভ গাঙ্গুলির দাদাগিরি শুধু ব্যাট হাতে না, বল হাতেও চলত। একজন পার্ট টাইম বোলারের সব গুণ তার ভেতর ছিল। বড় বড় পার্টনারশিপ ভাঙার জন্য গাঙ্গুলির ডাক পড়ত, তিনি সফলও হতেন। 1997 সালে পাকিস্তানের বিপক্ষে 5 উইকেট নিয়ে পাকিস্তানকে তিনি মাত্র 148 রানে প্যাকেট করে দিয়েছিলেন। ওই দিন ভারত মাত্র 183 রানের টার্গেট দিয়েছিল। ব্যাট করতে নেমে পাকিস্তান সৌরভের সামনে মুখ থুবড়ে পড়ে। 5 উইকেটের সঙ্গে তিনি মাত্র 16 রান দিয়েছিলেন। ভারত জিতে যায় 34 রানে। সৌরভ গাঙ্গুলি মিডিয়াম পেস বোলিং করতেন। তেমন গতি ছিল না, তবে বুদ্ধি যথেষ্ট ছিল। 2000 সালের দিকে জিম্বাবুয়ে বেশ শক্তিশালী দল ছিল। অ্যান্ডি ফ্লাওয়ার, গ্র্যান্ট ফ্লাওয়ার ও হিথ স্ট্রিকের মতো প্লেয়ার ছিল তাদের। সেই জিম্বাবুয়ের বিপক্ষেও গাঙ্গুলি 5 উইকেট তুলে নিয়েছিলেন। ওয়ানডেতে 100টি, টেস্টে 32টি এবং আইপিএলে 10টি করে উইকেট শিকার করেছেন তিনি। একটা সময় শ্রীলঙ্কার হয়ে ব্যাট হাতে ত্রাস সৃষ্টি করতেন তিলকরত্নে দিলশান। তার স্কুপ পরিচিতি পেয়েছিল দিল স্কুপ নামে, অথচ তার নামের পাশে আছে 106টি one day wicket. Part time off spinner হিসেবে তিনি বেশ কয়েকবার শ্রীলঙ্কাকে জয় উপহার দিয়েছেন। বোলার হিসেবে কেন উইলিয়ামসনের সফল। অফ স্পিনার হিসেবে মাঝে মাঝে তিনি হাত ঘোরান। টেস্টে 30টি ও ওয়ানডেতে 37টি উইকেট আছে তার। বাংলাদেশকে তিনি একবার ভালোই ভুগিয়েছিলেন। কোনো বিতর্ক ছাড়াই বর্তমান প্রজন্মের সেরা টেস্ট ব্যাটসম্যানের নাম স্টিভ স্মিথ। দুই দুইটা ওয়ানডে বিশ্বকাপে তিনি জিতেছেন, অথচ তার ক্যারিয়ারটা শুরু হয়েছিল একজন লেগ স্পিনার হিসেবে। এসেছিলেন শেন ওয়ার্নের উত্তরসূরি হয়ে। এখন তার নামটা উচ্চারিত হয় ডন ব্র্যাডম্যান এবং পন্টিংদের সাথে। দীর্ঘ ক্যারিয়ারে দেশের হয়ে প্রায় সব ধরনের ট্রফি জেতা শেষ স্মিথের। স্মিথের আগের প্রজন্মের ক্রিকেটার মাইকেল ক্লার্ককে সবাই ব্যাটসম্যান হিসেবে চেনে, অথচ একবার ভারতের বিপক্ষে এক ম্যাচেই তিনি ছয় ছয়টা উইকেট নিয়েছিলেন। 2004 সালে মুম্বাইয়ের বিখ্যাত ওয়াংখেড়ে স্টেডিয়ামে ইন্ডিয়া অস্ট্রেলিয়া টেস্টে ক্লার্ক এই অঘটন ঘটিয়েছিলেন। রাহুল দ্রাবিড়, দীনেশ কার্তিকরা ক্লার্কের শিকার ছিল।
যদিও ভারত সেই টেস্ট 13 রানে জিতেছিল, তবে জয় পরাজয় ছাপিয়ে ক্লার্কের এই কীর্তি সবার মনে আছে। পরবর্তীতে তিনি আরও উইকেট পেয়েছেন। এভাবেই বাঘা বাঘা ব্যাটাররা বল হাতে সফল হয়েছেন। বর্তমান প্রজন্মের ক্রিকেটারদের ভেতর এই স্কিল নেই বললেই চলে।